আঙ্কেল, আমি তো iPhone 13 নিতে চাচ্ছি, 2025 সালে এই ফোনটা কেমন হবে?
iPhone 13 তো ভালো ফোন, চলো আমরা iPhone 13 নিয়ে আজকে কথা বলি। সজীবের মতো অনেকেই আসলে কনফিউশনে থাকে যে iPhone 13 2025 সালে নেওয়া ঠিক হবে কিনা। ফোনটার বয়স কিছুটা হয়ে গেছে, তারপরেও এইটার যে প্রসেসর, ক্যামেরা, এইসব বিষয়গুলা কি একজন মানুষকে সন্তুষ্ট রাখবে কিনা। বাংলাদেশের মার্কেটে iPhone 13-এর যেই বেস ভেরিয়েন্টগুলো আছে, অর্থাৎ 4 জিবি 128 জিবি ফোনগুলো আছে, এগুলা কিনতে গেলে ফ্রেশ কন্ডিশন যদি আপনি কিনতে চান তাহলে আপনার 45, 48, 50 হাজার টাকা বাজেট রাখতে হতে পারে। তো এই যে বাজেটটা আছে, এই বাজেটের ভিতরে আসলে iPhone 13 যথেষ্ট ভালো একটা অপশন। iPhone 13 যখন লঞ্চ হয় তখন iPhone 13-এ বেশ নতুন কয়েকটা জিনিস অ্যাড হয়েছিল। তার ভিতরে আমরা প্রথমবারের মতো দেখছিলাম যে এইটার যে নচ আছে, নচটার সাইজ কমাই দিছিল অ্যাপেল। এই নচ নিয়ে অনেক সমালোচনা আমরা জানি এর আগে হয়েছে। 13ই প্রথম ফোন যেখানে আসলে এই নচের সাইজটা অনেকটা কমায় ফেলা হয়। এছাড়াও 13-এ আমরা দেখছি যে Cinematic Mode অ্যাড করা হয় বা পোর্ট্রেট ভিডিও মোড, এটা ছিল 1080p রেজুলেশনের সর্বোচ্চ। 13 সিরিজে আমরা দেখছি যে ক্যামেরার যে লেন্সগুলো আছে, ক্যামেরা সেন্সরগুলো আছে, এগুলো অনেকটা বড় করে দেওয়া হয়েছিল। ফলে এইখানে আলো অনেক বেশি পরিমাণে ও ক্যাপচার করতে পারছে, ফটো এবং ভিডিওতে আমরা ইমপ্রুভমেন্ট দেখছি। iPhone 13-এ যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছিল এটা কিন্তু 6.1 ইঞ্চের একটা ডিসপ্লে, এটা একটা OLED display, এটা HDR10+ support করে, ডলবি ভিশনও সাপোর্ট করে। এটার যে পিক ব্রাইটনেস এটা 1200 নিটস পর্যন্ত। দিনের আলোয় যদি আপনি এটা ব্যবহার করেন মনে হয় না খুব বেশি প্যারা খাইতে হবে, এটা সুন্দরভাবেই আপনারে একটা ভিউ দিবে। 1170 বাই 2532 পিক্সেলের এই ডিসপ্লেটা কিন্তু বেশ শার্প। পিপিআই ডেন্সিটি এখানে 460, বুঝতেই পারতেছেন এখানে পিপিআই খুবই ভালো। ডিসপ্লেতে মার খাবেন শুধু 11-এ, 11-এর পরে 12, 13, 14 যেই ফোনই নেন না কেন বেস ভেরিয়েন্টের প্রত্যেকটারই ডিসপ্লের রেজুলেশন ভালো, প্রত্যেকটার পিপিআই ভালো। iPhone 13-এর পেছনে যে দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে মেইন ক্যামেরা, একটা হচ্ছে আলট্রাওয়াইড ক্যামেরা। দুইটা ক্যামেরায় আমরা জানি 4K 60-তে রেকর্ড করতে পারে। ক্রয় করার সময় চেষ্টা করবেন যে লেন্সগুলো একটু ভালোভাবে দেখে নেওয়ার, সামনের লেন্স হোক বা পেছনের লেন্স হোক, যাতে করে কোনো বালি টালি না থাকে। যদিও আমরা জানি এটাতে আইপি রেটিং আছে IP68, অর্থাৎ ওয়াটার এবং ডাস্ট এটা রেজিস্ট্যান্ট আছে। তারপরেও যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন ওয়াটারপ্রুফ অনেকে বলবে যে আছে, অনেকে বলবে নাই, এজন্যই একটা বিশ্বস্ত জায়গা থেকে ফোন ক্রয় করার চেষ্টা করবেন। আমার হাতের এই ফোনটা সহ বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড এবং আইফোনের মডেল আপনি চাইলে Darsana gadget world থেকে কিনতে পারেন। আমি তাদের Facebook পেজের লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চেক করতে পারেন। তাদের কাছে সব ধরনের ফোনই সবসময় অ্যাভেলেবেল থাকে। আইফোনের ক্যামেরা নিয়ে আসলে সংক্ষেপে শেষ করা যায় না, আইফোনের ক্যামেরা নিয়ে একটু ডিটেইলেই কথা বলতে হয়। আমি এখানে যদি আপনাদের মেইন ক্যামেরাটা দেখাই, এটা হচ্ছে মেইন ক্যামেরা, এটা হচ্ছে f1.6 অ্যাপারচারের, এটা 26 মিলিমিটারের একটা লেন্স, এটাতে OIS EIS দুইটাই আছে। এটা যদি আপনি ভিডিও করেন এটা কিন্তু ডলবি ভিশন এবং HDR এর সাথে রেকর্ড করতে পারবে, অর্থাৎ এই যে ভিডিওটা আপনি রেকর্ড করবেন এটা ডলবি ভিশনের হবে। এটার যে আলট্রাওয়াইড ক্যামেরাটা আছে এটা 120 ডিগ্রি এরিয়া নেয়, এটা f2.4 অ্যাপারচারের, এটা 13 মিলিমিটারের একটা লেন্স। এটা তো আপনি OIS এবং EIS পাবেন। OIS এবং EIS সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে আমি আপনাদের একটা আইডিয়া দিই। OIS হচ্ছে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন এবং EIS হচ্ছে ইলেকট্রনিক ইমেজ স্টেবিলাইজেশন। অপটিক্যাল যেটা থাকে, অপটিক্যালের ক্ষেত্রে এইখানে এক ধরনের সেন্সর লাগানো থাকে ক্যামেরার পাশে, ওই সেন্সরটার মাধ্যমে মূলত ক্যামেরাটা মুভ করে। যখন আপনি দৌড়ে ভিডিও করবেন, হেঁটে ভিডিও করবেন, তখন মূলত এই ক্যামেরা লেন্সটাই নড়বে, নড়ে আপনার ভিডিওটা স্টেবল রাখবে। আর EIS এর যে বিষয়টা, এটা হচ্ছে ইলেকট্রনিক উপায়ে, খানিকটা সফটওয়্যার বেস আমরা বলতে পারি। আর এই ফোনের সামনে যে ক্যামেরাটা আছে এটাও 12 মেগাপিক্সেলের, এটা f2.2 অ্যাপারচারের। এখান থেকেও আপনি 4K 60 FPS video করতে পারবেন। এবং যে সিনেম্যাটিক মোড আমি বলছিলাম, সিনেম্যাটিক মোডে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন দুইটা ক্যামেরায়, পেছনের যে মেইন ক্যামেরাটা আছে মেইন ক্যামেরা দিয়ে এবং সামনের যে সেলফি ক্যামেরা আছে এটা দিয়ে। তো চলুন এবার আমরা আইফোন 13-এর ক্যামেরা স্যাম্পলগুলো দেখি যে আসলে ফটো ভিডিও কেমন দিচ্ছে।
আইফোন 13-এর মেইন ক্যামেরা এখন আমরা রেকর্ড করতেছি 4K 60 FPS এ। এখানে আসলে কোয়ালিটি খুবই ভালো হবে আশা করি। এখানে আসলে স্টেবিলিটি কেমন এটা বোঝার জন্য আমরা একটু হেঁটে দেখাই। বাকি সাউন্ড কেমন নিতে পারতেছি, এটা ডলবি ভিশনের সাথে রেকর্ড করে এবং HDR সাথে রেকর্ড করে এবং আমরা জানি স্টেরিও সাউন্ড নেয়। যখন পেছনের ক্যামেরায় রেকর্ড হয় এটা বেশি জুমের ক্ষেত্রে কাজে লাগে। আমি আমার ক্যামেরাম্যানের বলবো যে একটু জুম করতে। এটা যখন জুম হবে তখন কিন্তু আমার যে ভয়েসটা আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। 1x একরকম ভয়েস, আমি আবার বলবো যে এখন একটু 1x আবার নিয়ে যাইতে। 1x এর ক্ষেত্রে কিন্তু ভয়েস একরকম শোনা যায় এবং এক্সে একরকম। এটার কারণ হচ্ছে এটার যে স্টেরিও সাউন্ড আছে এইটা পেছনে আমরা জানি এটার সাউন্ড নেওয়ার সক্ষমতা আছে। ফলে যখন আপনি মেইন ক্যামেরায় বা আলট্রাওয়াইড ক্যামেরায় ভিডিও করবেন এবং এটা জুম করবেন তখন দেখবেন যে আসলে সাউন্ডটা পেছনের ওই সাইড দিয়ে বেশি নেবে। আইফোন 13-এর আলট্রাওয়াইড ক্যামেরা এখন আমরা রেকর্ড করতেছি এটার HD রেজলিউশনে, অর্থাৎ ফুল HD রেজলিউশনে 60 ফ্রেমে। 60 ফ্রেমে ফ্রেম সংখ্যা বেশি থাকে। আমরা যদি হাত নাড়াই তাহলে দেখবেন যে জায়গায় জায়গায় মনে হয় যে কেঁপে কেঁপে উঠতেছে, মানে থেপে থেপে উঠতেছে। ফ্রেম বেশি হলে এটা হয়। স্লো মোশন ভিডিও যদি আপনি করেন তাহলে এটার মাধ্যমে আপনি এডিটিং করে কিছুটা স্লো মোশন করতে পারবেন, এগুলো একটু সুবিধা আছে। আইফোন 13-এর যেই সামনের ক্যামেরা আছে এটা এখন 4K 60 FPS record হচ্ছে। 4K footage অবশ্যই ভালো, এখানে কোনো সন্দেহ নাই। এখানে স্টেবিলিটিও খুবই ভালো, ডিটেইলও ভালো আছে, শার্পনেস খুব ভালো। আমরা রোদের আলোতে যদি ভিডিও করি এখানে আসলে কোনো কম্প্রোমাইজই আপনার করতে হবে না। আমরা বিপরীত সাইডে থাকলেও কিন্তু আমার চেহারায় অনেকটা সুন্দর রাখতে পারতেছে। এবং ভালো বিষয় হচ্ছে এখানে কিন্তু আকাশের কালারটাও বেশ ভালো ব্যালেন্স করছে। ওই যে সাদা মেঘটা আছে এটা কিন্তু বেশ ভালো কন্ট্রোল হচ্ছে। নর্মালি আসলে এগুলা খুব বেশি আমরা জানি যে হয় না, অনেক ক্যামেরায় আছে যেগুলাতে আসলে এগুলা খুব বেশি ম্যানেজ হয় না, ব্যালেন্স করা যায় না, বাট iPhone 13 কিন্তু এটা সুন্দরভাবে করতে পারতেছে। তো সামনের ক্যামেরায় যদি আপনি 4K-তে রেকর্ড করতে চান বা করতে হয় তাইলে এখান থেকে মূলত এরকম একটা কোয়ালিটি পাবেন এবং এটা আমার কাছে বেশ সন্তোষজনকই মনে হয়েছে। বাকি স্টেবিলিটি আরেকটু আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটু হেঁটে দেখাই। এখানে কোনো সমস্যা নাই, iPhone 13 আপনারা সন্তুষ্ট রাখবে 4K-তে সামনের ক্যামেরায়। সজীবের দিকে যদি আমি তাকাই তাইলে কিন্তু এবার আস্তে আস্তে সজীবের দিকে চলে যাবে, অর্থাৎ ও মনে করতেছে আমি যেহেতু নাই আমি গুরুত্বপূর্ণ না, এখন সজীব গুরুত্বপূর্ণ, এবং আমি যখন তাকাবো তখন আবার আমার নিয়ে নিল। তো আবার যদি আমি তাকাই, এটা একটু সময় মাঝে মধ্যে নিতে পারে, তবে নিয়ে নেয় এবং আবার আমার কাছে এভাবে কাজ করে মূলত। এবং এটা বেশ ভালো বিষয়। এটা 1080p resolution হলেও আপনি এটা দিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়া শেয়ার করার জন্য যেসব ভিডিও লাগে ওইটা আরামসে করতে পারবেন।
আইফোন 13-এর ক্যামেরা সম্পর্কে যদি আপনার আরও তথ্য লাগে তাহলে আমরা একটা আলাদা ডেডিকেটেড ভিডিও আনতেছি শুধু এটার ক্যামেরা টেস্টের উপরে। এই ক্যামেরা টেস্ট ভিডিওতে আমরা মূলত লো লাইট, সানলাইট সব ধরনের মুডে আপনার ভিডিও এবং ফটো স্যাম্পল দেখাবো। ওই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি পূর্ণাঙ্গ ধারণা পাবেন যে আইফোন 13-এর ক্যামেরা 2025 সালে কেমন। আর এর আগে আমাদের একটা ভিডিও করা আছে 2024 সালে, আপনারা চ্যানেলে পেয়ে যাবেন, ওইটার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওইখানেও আইফোন 13-এর ক্যামেরা স্যাম্পল, ভিডিওর যেই মুডগুলো আছে প্রায় প্রত্যেকটা নিয়ে আমরা একটা স্যাম্পল আপনাদের তৈরি করে দেখাইছিলাম। আপনারা চাইলে ওই ভিডিওটাও এখন দেখতে পারেন। ক্যামেরার সাথে সাথে আইফোন 13-এর যে প্রসেসরটা আছে এটাও কিন্তু বেশ তাগড়া। এখানে ব্যবহার করা হয়েছিল A15 Bionic. আমরা জানি এটা একটা 5 ন্যানোমিটার চিপ। 5 ন্যানোমিটারের চিপ কিন্তু আগেও অ্যাপেল ব্যবহার করছিল। আমরা জানি যে iPhone 12 সিরিজে যেই চিপটা ব্যবহার করা হয়েছিল A14 Bionic, ওইখানেও 5 ন্যানোমিটার চিপ ছিল। এটার সিঙ্গেল কোরের স্কোর আসবে 2000-এর উপরে এবং মাল্টি কোরের স্কোর আসবে 5000-এর উপরে। অর্থাৎ সব মিলিয়ে বুঝতে পারতেছেন iPhone 13 কিন্তু বেশ পাওয়ারফুল একটা প্রসেসরের সাথেই এখনও আমাদের সার্ভিস দিবে। অ্যাপেল প্রথমবারের মতো 13 সিরিজে তারা যে বেস ভেরিয়েন্টটা আনছিল ওইটা কিন্তু 128 জিবি হয়ে গেছিলো। 128, 256 এবং 512 তিনটা আলাদা আলাদা স্টোরেজে আপনি এই ফোনটা পাবেন। আইফোন 13-এর বডিটা আমরা একটু দেখি। এইখানে প্রোটেকশন হিসাবে ব্যবহার করা হয়েছিল Ceramic Shield. Ceramic Shield হোক আর যেই শিল্ড হোক, গ্লাস জিনিস তো ভাঙবে। এখানে ক্যামেরার নিচে এই যে একটা ছোট্ট ছিদ্র মতো আমরা দেখতেছি, এইটা মূলত সাউন্ড ক্যাচ করতে পারে। আমরা জানি যে স্টেরিও সাউন্ড নিতে পারে, এই স্টেরিও সাউন্ডটাও মূলত এখান থেকেই নেয়। iPhone 13 থেকে আমরা দেখছি যে ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আগের থেকে বেশ ভালো হয়ে গেছিলো। আইফোন 11, 12-এ আমরা দেখছি যে ব্যাকআপটা বেশ ভালো ছিল, তারপরে 13 থেকে বিষয়টা অন্য লেভেলে চলে যায়। এখানে ব্যবহার করা হয়েছিল 3240 mAh এর একটা ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে 15 ওয়াট ম্যাগসেফ সাপোর্ট করে এবং আপনি 18 ওয়াট বা 25 ওয়াটের চার্জার দিয়ে চাইলে চার্জ করতে পারেন। গেমার সম্প্রদায় এখন খুবই অ্যাক্টিভ, তারা ফোন টোন কিনতেছে এবং আইফোনের দিকে একটা বড় ঝোঁক আছে আমি জানি। তো তাদের কথা যদি বলি তাহলে আমি বলবো যে আপনারা 5 ঘন্টা 6 ঘন্টার একটা স্ক্রিন অন টাইম আরামসেই পাবেন যদি হেলথ 90%-এর উপরে থাকে। আর নর্মাল ইউজ যদি করেন তাহলে আমার মনে হয় 7 ঘন্টা বা এর আশেপাশে একটু কম বেশি এটা একটা স্ক্রিন অন টাইম আপনারা দিবে। আইফোন 13-এর স্পেসিফিকেশন দেখলে আপনার মনে হইতে পারে এক নজরে যে হ্যাঁ এটা তো তাহলে ড্রিম ফোন হয়ে গেল, সব দিকই তো ভালো, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো ইত্যাদি, ডিসপ্লে সবই ভালো। কিন্তু এটার আসলে বেশ কিছু ব্যাড রিপোর্টও আছে, এগুলো নিয়ে আমাদের একটু কথা বলতে হয়। প্রথমত বলতে হয় এটার হিটিংয়ের সমস্যা। iPhone 13, iPhone 14 যেই মডেলই আপনি নেন না কেন হিটিংয়ের সমস্যা আপনার পোহাইতে হবে। এইটা গরমকালে আমি বলবো যে যখন আপডেট আসে, একদম যে মেজর আপডেটগুলো আছে iOS 17, 18, সামনে 19 আসবে, এই ধরনের আপডেট যদি আপনার আসে এবং আপডেট যদি দেন, আমি বলবো যে এমনভাবে আপডেটটা দেন যাতে করে ফোনটা খুব বেশি হিট না করে, অর্থাৎ একটা ঠান্ডা ওয়েদারে চেষ্টা করেন সকালবেলা আপডেট দেওয়ার। বাকি গেম খেলা এবং ভিডিও করার ক্ষেত্রেও আপনার একটু সতর্ক থাকতে হবে, কারণ যদি খুব বেশি হিট করে তাহলে আমরা জানি যে এই ফোনগুলোর বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই সমস্যাগুলোর ভিতরে আমরা দেখছি যে ডিসপ্লের সমস্যা অন্যতম। iPhone 13 এমন একটা সিরিজ ছিল যেই সিরিজে সর্বোচ্চ পরিমাণে আসলে ডিসপ্লের সমস্যা আমরা দেখছি।
গ্রিন লাইন, গ্রিন লাইন নামটা আইফোনের এই মডেলের মাধ্যমেই মূলত মার্কেটে ছড়াইছে। এখন আমার যে ফোনটা আছে আমার হাতে, এটা আমি খেয়াল করিনি, এটা কিন্তু ট্রুটন আছে, ডিসপ্লেটা কিন্তু ভালো আছে। এখন সব ফোনে যে গ্রিন লাইন আসছিল বা আসে এইটাও কিন্তু না, কিন্তু একটা বড় অংশ আমরা বলতে পারি, বিশেষ করে প্রো মডেলে 13 প্রো ম্যাক্স যে মডেলটা আছে, আমার চ্যানেলে 13 প্রো ম্যাক্সেরও কিন্তু ভিডিও আছে, ওই ফোনটারও কিন্তু ডিসপ্লে ইস্যু হয়েছিল, আমি আগে একটা ভিডিওতে বলছিলাম। তো ওই যে মডেলটা আছে 13 প্রো ম্যাক্স, বিশেষ করে ওই ফোনটা কিন্তু প্রচুর পরিমাণে ডিসপ্লে ইস্যু হয়েছিল, 13-এও কিছু হয়েছিল, তবে ওইটা ওই সময়ের আপডেটে বেশি সমস্যা হয়েছে। এখন যেই iOS 18 চলতেছে, 18-এ কিন্তু এই সমস্যাটা অত বেশি নাই। কিছু মডেলে আমরা দেখতেছি এখনও আছে এবং এটা হচ্ছে, শুধু অ্যাপেলের ক্ষেত্রে এমন না, OnePlus, Google, Xiaomi, Samsung সবগুলোতেই আমরা দেখি যে এগুলা সমস্যা আছে। এইসব কিছু মিলিয়ে মূলত iPhone 13 একটা ফোনের ভালো মন্দ সকল দিকই থাকে। iPhone 13-এর ক্ষেত্রে আমরা দেখতেছি যে ভালো দিকই বেশি। তো আপনার বাজেট যদি হয় 45 থেকে 50 হাজার টাকা, আমার মনে হয় অ্যাপেলের ফোন যদি আপনি নেন তাহলে iPhone 13 অবশ্যই একটা ভালো অপশন হইতে পারে। আপনি যদি iPhone 13 ইতিমধ্যে ব্যবহার করে থাকেন তাহলে আপনি আপনার মতামত জানাইতে পারেন আমাদের কমেন্টে। এর মাধ্যমে যারা মূলত এই ফোনটা নিতে চায় তারা উপকৃত হবে। এছাড়াও আপনি আপনার সকল ধরনের মতামত বা পরামর্শ আমাদের সাথে শেয়ার করতে পারেন Facebook এর মাধ্যমে। Facebook পেজের আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে মেসেজ করার মাধ্যমে আপনি সব ধরনের প্রশ্নের অ্যান্সারও পাবেন। আর আমাদের যে চ্যানেলটা আছে এটাও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।